ওর হেল্প নিস, মানে তোর বৌদিমণির হেল্প নিস, হ্যাঁ, তাহলে তুই জীবনে উন্নতি করবি। একটা ছেলেকে দেখ বৌদিমণির হেল্প নিয়ে কোথায় চলে এসছে, খালি বৌদিমণির হেল্প নিয়ে, বৌদি ভাই বৌদি ভাই করতে করতে ছেলে কোথায় চলে এলো।
বৌদি ভাই বলতাম।
হ্যাঁ, বৌদিটাকে ছাড়বি না, বৌদি হচ্ছে জীবনের।
আর আর ওই বৌদি ভাই, বৌদি ভাই আমাদের ফ্লোরে পা দিয়েছে, মানে চলবে, মানে যা নিজে করেছে এগুলো তো চলছেই।
হ্যাঁ চলবে দু বছর,
মানে আমি বলেই দিই, প- পল্লবীর কথা বলছি, পর্ণা।
হুম
তো পর্ণা যেখানেই যায় মানে ওই শো গুলো খুব চলে।
হ্যাঁ, তিন বছর চার বছর চলে।
তো উনি আমাদের ফ্লোরে পায়ে ধুলো দিয়ে গেছে।
হ্যাঁ, একবার পা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমাদের শো চলবে। হ্যাঁ হ্যাঁ।
হোপফুলি ইয়েস।
আবার কি একদম
আর ও যে কোথায় ছিল রুবেলের ভাই, সেখান থেকে খালি বৌদি ভাইকে ধরে হিরো হয়ে গেল। ভাবা যায়, খালি বৌদি ভাই,
তুমি পারো।
কোথা থেকে কোথায় উন্নতি, খালি বৌদি ভাইকে ধরে। সেই জন্য বলছি ধরে রাখ, ধরে রাখ,
দু বছর দু দু বছর বৌদি ভাই ছাড়া আমি আর কিছুই বলিনি।
কিচ্ছু জানতো না, কিচ্ছু বলেনি, খালি বৌদি ভাই তুমি পারবে।
বৌদি ভাই তুমি পারবে, বৌদি ভাই বলছে যখন, বৌদি ভাই ঠিকই বলছে।
হ্যাঁ, ঠিক আছে।
পারুল, আজ থেকে আমি তোমার দলে। এখন চাই না দাদু অল্প বয়সে, অল্প অল্প বয়সে সবাইকে বিয়ে দিচ্ছে। আমি এখন পড়াশোনা করতে চাই, মজা করতে চাই। যা হচ্ছে বাড়িতে এরপরে।
আমি আমি যেটা ভাবছি, মল্লার যেভাবে এগোচ্ছে, ও পিসিমণির পথটাই নেবে আর কি, সারা জীবন আইবুড়ো থেকে যাবে মল্লার এবং পিসিমণি।
পিসিমণি কিন্তু ভালোবাসতো একটা মানুষকে, তার সাথে কিন্তু বিয়ে দেয়নি।
হ্যাঁ,
হ্যাঁ,
কেন এটা সবার বিয়ে দিচ্ছিলে তুমি,
তো আমার
না না, ব্যাপারটা হচ্ছে না না, এখন পিসিমণি যদি একটা বাজারের আলুওয়ালাকে ভালোবাসে, সে তো আর বসুবাড়ির জামাই হবে না, কি করা যাবে?
পিসিমণির সাথে কি হলো?
পিসিমণির পছন্দ বাজারের আলুওয়ালা, তাহলে তো হবে না। আমার বাড়ির আমার বাড়ির মেয়ে একটা বাজারের আলুওয়ালাকে ধরে আনবে, এ অসম্ভব। এবার এবার বুঝতে পারছি না মল্লারটা কোন দিকে যাচ্ছে। আমি দেখি, তারপরে ঘেঁটি ধরে বাড়ি নিয়ে আসবো। তিনি অলক্ষ্যে আছেন,
হ্যাঁ, আছে।
আমারে বদিবে যে গোকুলে বাড়িতে সে বোধ হয়।
না, মল্লারের একটা কিছু হোক,
হ্যাঁ, হোক একটা কিছু হোক। হ্যাঁ, না না, তার জন্য না সেটা, এবং এবং না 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 না, রায়ান সব থেকে বেশি চাইছে, বলছে আমি একা মরবো কেন, তুইও মর।
এবার কিছু হোক।
হ্যাঁ, আমি একা।
ওইটা দেখার পরে তো আমি মরতে চাইছি না, আমি এখন অনেকদিন পর বিয়ে করতে চাই।
না না, বিয়ে না, তোর কেসটা বড় কেস হবে আমার মনে হচ্ছে। যা দাদুর কাছে বড্ড মারধর খাবি আর কি, এটা আমার প্রেডিকশন।
কিন্তু এখনো পর্যন্ত দাদু যা বলে আমি মাথা নেড়ে হ্যাঁ করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, চেপে যায়।
বেশি বেশি কথা বললে চরপর খেয়ে যেতে পারি।
ওর নিজেরই কোনো ঠিক আছে? এই একটা নাতি, হ্যাঁ, তার কি না পছন্দ ওই এই উচ্চিংড়াটাকে, হ্যাঁ, ওই উচ্চিংড়াটা যার কোনো বেস নেই, হ্যাঁ, হ্যাঁ, সিরিঙ্গে একটা, হ্যাঁ, পায়েসের তেজপাতা, হ্যাঁ, তাকে নাকি ওর ভালো লাগে, সে নাকি ওর ও না, তো বেস্ট ফ্রেন্ড তো বটে, সেটা বটে, তাহলে সেটা তো মানতে হবে যে ওইটা কি করে বেস্ট ফ্রেন্ড হলো কি?
হ্যাঁ, শিরিঙ্গে। হ্যাঁ, আমার ভালো লাগে না গো, ও আমাকে ভালোবাসে। বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বটে, সেটা বটে। হ্যাঁ,
হ্যাঁ,
দাদুর প্রশ্ন।
হ্যাঁ, কি করে ওটা বেস্ট ফ্রেন্ড হলো কে জানে।
যত সব মাথায় কুবুদ্ধিগুলো।
হ্যাঁ একদম ওই তো ঢালে। এমনিতে যেমন নাতিটার ছেলেটা খারাপ নয়, হুম, সঙ্গে পড়ে দুষে গেছে আর কি। এই হয় আর কি, টপার হয়ে থাকতে হবে। তবে আমাদের অভ্যেস আছে তো বেঙ্গল টপার হয়ে থাকার। হ্যাঁ, চিরকালই তো আমরা বেঙ্গল টপার হয়েই থেকেছি, অতএব আমি আর চলো তো অভ্যেসই আছে কিরে। তো তো আর বেঙ্গল ও রিয়াজ, রিয়াজ, রিয়াজ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশ বার বেঙ্গল টপার।
এই রিয়াজ, রিয়াজ, রিয়াজের লাস্ট শো বেঙ্গল টপার, উনিশ বার বেঙ্গল টপার।
হ্যাঁ হ্যাঁ, চলছে, চলবে মতো আর কি, চলবে। হ্যাঁ, আর এর তো কিচ্ছু হবে না।
কেন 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 মল্লারের মল্লারের কেন কিছু হবে না?
না না, ও কলেজ, না না, ও কলেজে না এখনো ডিসাইড করে উঠতে পারছে না কি করবে। হ্যাঁ, এখনো পর্যন্ত, হ্যাঁ এখনো বাছাই পর্ব চলছে।
বাছাই পর্ব, বাছাই পর্ব।
হ্যাঁ,
আমি যেটা এখন ইন্টারেস্ট পাচ্ছি নাড়ুকে নিয়ে, নাড়ু, হ্যাঁ নাড়ুকে নিয়ে ইন্টারেস্ট পাচ্ছি, নাড়ুর একটা মোয়া জোগাড় করতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো শীতকাল যখন এসেছে তো দাদু মোয়া তো খুঁজছে নাড়ুর লেগে, নাড়ুর জন্যে খুঁজছে। যখন দাদু যখন দায়িত্ব নিচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে কিছু তো একটা ব্যবস্থা করবে কি কি।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা। সেটা দেখতেই পাচ্ছ, অন্যতম ভালোবাসার জুটি রায়ান পারুল, সঙ্গে কিন্তু পুরো পরিবারকে পেয়ে গেছি বলো, একদম প্রধান সদস্য দাদু এবং সঙ্গে মল্লার ভাইকে।
আর সঙ্গে নাড়ু।
কেমন দাদু, আচ্ছা কেমন আছো বলে?
তার সঙ্গে নাড়ু।
এবং সব থেকে বড় কথা যেটা আগের সপ্তাহে এসে বলেছিলাম, দর্শকদের ভুড়ি ভুড়ি ভালোবাসা, একেবারে বেঙ্গল টপার, প্রচুর ভালোবাসা। দাদু কি বলবে বলো?
হ্যাঁ, বেঙ্গল টপার হয়ে তো ভালো লাগছে, কিন্তু দায়িত্ব বেড়ে গেল, দায়িত্ব বেড়ে গেল।
হ্যাঁ,
ওই যে আমি ওদের সেদিনকে বেঙ্গল টপার হওয়ার পর ওরা যখন খুব আনন্দ পাচ্ছিল, আমিও আনন্দ পাচ্ছিলাম, তখন আমি ওদের একটা কথা বলছিলাম যে মুকুট পরা শক্ত আর মুকুট ধরে রাখা তার চেয়ে কঠিন। হ্যাঁ, এইবার আমাদের দায়িত্বটা বেড়ে গেছে, এইবার আমাদের বেঙ্গল টপার হয়ে থাকতে হবে। তবে আমাদের অভ্যেস আছে তো বেঙ্গল টপার হয়ে থাকার। হ্যাঁ, চিরকালই তো আমরা বেঙ্গল টপার হয়েই থেকেছি, অতএব আমি আর চলো তো অভ্যেসই আছে কিরে। তো তো আর বেঙ্গল ও রিয়াজ, রিয়াজ, রিয়াজ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশ বার বেঙ্গল টপার।
এই রিয়াজ, রিয়াজ, রিয়াজের লাস্ট শো বেঙ্গল টপার, উনিশ বার বেঙ্গল টপার।
হ্যাঁ, তো এইসব বেঙ্গল টপার হওয়াটা একটা অভ্যেসের ব্যাপার তো, মানে টপে থাকাটাই অভ্যেসের ব্যাপার।
ওর ভালো লাগছে
হ্যাঁ, ওর তো খুবই ভালো লাগছে। হুম, আর প্রথমবার এসেই বেঙ্গল টপার, এটা দেখবার মতো। আমি ওদিকে আগে থেকেই বলছিলাম যে আপনাকে এই এখানকার ঠিকানাটা কে দিয়েছে, হ্যাঁ এখন খুঁজে বেরোচ্ছে কে ঠিকানাটা দিয়েছে। যে যাক, যে ঠিকানাই দিয়ে থাকুক ভালো ঠিকানাই দিয়েছে। হ্যাঁ, ও থাকতেই এসছে মনে হচ্ছে, কি তাই তো?
একদমই তাই।
নিশ্চয়ই।
দাদু তো প্রশংসায় পঞ্চমুখ একেবারে। কিন্তু দাদু তো এরকম কঠিন কঠিন ভাষা বললে ভালো লাগে না বলো?
না,
আসবে আবার দাদুর ফর্মা আসবে।
হ্যাঁ, ওই ফর্মটাই তো দরকার বলো।
সব রকমই মিশিয়ে আছে তো, সবটা মিলিয়েই আহ, মানে সবটাই শুনতে ভালো লাগে। যতটা মজার কথাও ভালো লাগে শুনতে, ততটা ভালো অ্যাডভাইস, ভালো গান শুনতেও নিশ্চয়ই ভালো লাগে তার কাছ থেকে, ওনার কাছ থেকে। আর এমনি যেটা বললো, বেঙ্গল টপার যখন শুনি তখন ডেফিনেটলি যেহেতু প্রথমবার, তাই জন্য খুব খুব খুবই ভালো লেগেছিল প্রচণ্ডভাবে। আর সেম জিনিস এটাই মাথায় এসেছিল কি এটাকে ধরে রাখতে হবে, মেনটেন করতে হবে, আরো ভালো কাজ করতে হবে।
একদম। আর এবার আমরা ঠিক করেছি রায়ন কি বলে রায়ান আর পারুলের তো চলছেই, হুম চলছে, ওটা চলতেও থাকবে, হ্যাঁ চলছে, চলবে মতো আর কি চলবে।
চলছে চলছে।
হ্যাঁ আর এর তো কিচ্ছু হবে না, না না ও কলেজ, না না ও কলেজে না এখনো ডিসাইড করে উঠতে পারছে না কি করবে।
কেন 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 মল্লারের মল্লারের কেন কিছু হবে না?
হ্যাঁ এখনো পর্যন্ত, হ্যাঁ এখনো বাছাই পর্ব চলছে।
বাছাই পর্ব, বাছাই পর্ব।
হ্যাঁ
আমি যেটা এখন ইন্টারেস্ট পাচ্ছি নাড়ুকে নিয়ে, নাড়ুর, হ্যাঁ নাড়ুকে নিয়ে ইন্টারেস্ট পাচ্ছি, নাড়ুর একটা মোয়া জোগাড় করতে হবে।
না না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, নাড়ু একা, দাদু আচ্ছা সবার
দাদু দায়িত্ব নিচ্ছ?
সবার দায়িত্ব দাদু নিচ্ছে, মানে আমাদের কোনো চয়েস নেই।
দায়িত্বই দাদু। হ্যাঁ আর নাড়ু আমাদের তো আমার ডান হাত বলে কথা। হ্যাঁ নাড়ুর অনেক অবদান আছে আমার জীবনে, সেটা পরে জানা যাবে।
হ্যাঁ পেয়েছো কাউকে
হ্যাঁ এইবার এক একজনকে পেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে তার সাথে একটু একটু হচ্ছে খাট্টা মিঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের রাধা আছে তো, রাধার সাথে নাড়ুর একটু মনে হচ্ছে ভালোই হচ্ছে, কিন্তু রাধা বলছে আমি রাধা তুমি গাধা।
হ্যাঁ হ্যাঁ
এখনো নাড়ু সেটা সহ্য করতে সহ্য করে উঠতে পারেনি। এবার দেখা যাক নাড়ু কদ্দূর কি এগোতে পারে।
হ্যাঁ
কিরে তোর রাধাকে কেমন লাগছে বল?
দাদু শীতকাল মানেই তো নাড়ুর জন্য মোয়া খোঁজার জন্য ঝাঁপিয়ে পড়েছে। আর হ্যাঁ বাঁকুড়া ভাষায়, আচ্ছা আচ্ছা।
বাঁকুড়া ভাষায়, বাঁকুড়া ভাষায়।
তো শীতকাল যখন এসেছে তো দাদু মোয়া তো খুঁজছেই নাড়ুর লেগে, তো নাড়ুর জন্যে খুঁজছে যখন দাদু যখন দায়িত্ব নিচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে কিছু তো একটা ব্যবস্থা করবে কি কি
দারুণ। আর রায়ন
আর আর মল্লারের কেন কিছু হচ্ছে না?
কেন কেন কেন
মল্লারে তো আমি শুনতে চাইছি,
হ্যাঁ কেন?
না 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 না, আমি এখন চাই না দাদু অল্প বয়সে অল্প অল্প বয়সে সবাইকে বিয়ে দিচ্ছে। আমি এখন পড়াশোনা করতে চাই, মজা করতে চাই। যা হচ্ছে বাড়িতে এরপরে।
আমি আমি যেটা ভাবছি মল্লার যেভাবে এগোচ্ছে ও পিসিমণির পথটাই নেবে আর কি, সারা জীবন আইবুড়ো থেকে যাবে মল্লার এবং পিসিমণি।
মুখটা দেখলে কি
পিসিমণি কিন্তু ভালোবাসতো একটা মানুষকে, তার সাথে কিন্তু বিয়ে দেয়নি।
হ্যাঁ
হ্যাঁ
কেন এটা সবার বিয়ে দিচ্ছিলে তুমি,
তো আমার
না না ব্যাপারটা হচ্ছে না না এখন পিসিমণি যদি একটা বাজারের আলুওয়ালাকে ভালোবাসে সে তো আর বসুবাড়ির জামাই হবে না, কি করা যাবে?
পিসিমণির সাথে কি হলো?
পিসিমণির পছন্দ বাজারের আলুওয়ালা, তাহলে তো হবে না। আমার বাড়ির আমার বাড়ির মেয়ে একটা বাজারের আলুওয়ালাকে ধরে আনবে, এ অসম্ভব।
তার একটা স্ট্যান্ডার্ড।
এবার এবার বুঝতে পারছি না মল্লারটা কোন দিকে যাচ্ছে। আমি দেখি তারপরে ঘেঁটি ধরে বাড়ি নিয়ে আসবো।
মল্লার তো মানে পুরো ভাইয়ের কথা শুনেই চলে সব সময়,
হ্যাঁ তা চলে,
আমার নিজেরই কোনো
হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না।
ওর নিজেরই কোনো ঠিক আছে? এই একটা নাতি, হ্যাঁ তার কি না পছন্দ ওই এই উচ্চিংড়াটাকে, হ্যাঁ ওই উচ্চিংড়াটা যার কোনো বেস নেই, হ্যাঁ হ্যাঁ সিরিঙ্গে একটা, হ্যাঁ পায়েসের তেজপাতা,
সিরিঙ্গে।
পায়েসে তেজপাতা।
হ্যাঁ তাকে নাকি ওর ভালো লাগে, সে নাকি ওর ও না তো বেস্ট ফ্রেন্ড তো বটে, সেটা বটে, তাহলে সেটা তো মানতে হবে যে ওইটা কি করে বেস্ট ফ্রেন্ড হলো
আমার ভালো লাগে না গো, ও আমাকে ভালোবাসে, বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বটে, সেটা বটে।
কি করে হলো
কে?
হ্যাঁ
হ্যাঁ
বলো? দাদুর প্রশ্ন।
হ্যাঁ কি করে ওটা বেস্ট ফ্রেন্ড হলো কে জানে।
যত সব মাথায় কুবুদ্ধিগুলো।
হ্যাঁ কিন্তু ওই তো ঢালে এমনিতে যেমন নাতিটার ছেলেটা খারাপ নয়, হুম সঙ্গে পড়ে দুষে গেছে আর কি, এই হয় আর কি।
হ্যাঁ
তা কি মনে হচ্ছে এদের দুজনের মানে কি কি কেমিস্ট্রিটা কি কি
হ্যাঁ ওইটাই তো মজা,
দাদু কি করছে তো শুনি।
ওইটাই তো মজা। হ্যাঁ, এই কাটে কপাটে চলবে যতদিন ততদিন পরিণীতা টপে থাকবে, কাটে কপাটে চলতে হবে। হ্যাঁ, বীর, হ্যাঁ, দূর কি সোচ ভাই।
দাদুর হচ্ছে দূর কি সোচ,
আমাদের আমাদের ঘটনাটা কি, আমরা সবই করছি কিন্তু শোটা কোথায় যাবে সেটা নিয়েও ভাবছি। হ্যাঁ, খালি মিলিয়ে দিলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, না না, এই দাদুর লাতি আর জন্তু এ চলবে এখন বেশ কিছুদিন।
মিল করতে গিয়েও দাদু বলে না মিল না। কি বলবে বলো?
হ্যাঁ,
এবার তো অন স্ক্রিন গেল, অফ স্ক্রিন দাদাকে একটু শুনবো। উনি তো যেখানে যায় সেখানে তো মাতিয়ে রাখে।
অফ স্ক্রিন, অফ স্ক্রিন দেখো, yes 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 off screen প্রত্যেকটা এপিসোড খুব মাইনিউটলি দেখে।
তোমার সঙ্গে তো পূর্ব পরিচিত।
যেখানে ধরো কোথাও আমরা একটু অফ সিঙ্ক হয়ে গেছি, কোথাও হয়তো কিছু ভুল হয়েছে, নেক্সট ডে এসেই আমাদেরকে একটু হালকা করে ওই পয়েন্টার্সগুলো দিয়ে দেবে যে এটা খুব ভালো হয়েছে, এইটা আর একটু বেটার হতে পারতো। তো কনস্ট্যান্ট ওটা guidance from such and such a senior actor, ওইটা মানে it's like gold dust. তো ওইটা খুব ভালো লাগে। অ্যান্ড ভেরি, আমি বলবো যে আমরা সবাই কিন্তু সবাই খুব এঙ্গেজড উইথ the show. আমরা সবাই চাইছি যে শোটা ভালো হোক, আমরা আরও শোটাকে এলিভেট করি। তো ওই বন্ডিংটা আছে, আমরা সবাই সবাইকে হেল্প করার চেষ্টা করছি। There is no ego between us, যে ও ক্রিমটা নিয়ে চলে যাচ্ছে, আমি একটু কম ফুটেজ পাচ্ছি কেন, এইগুলো একদম নেই আমাদের এই সেটে। অ্যান্ড প্রাইমারি রিজন হচ্ছে আমাদের director, captain of the ship. ও এতটাই ভালো ভাইব ক্রিয়েট করে রাখে অন ফ্লোর যে সব কিছু না, এভরিথিং ফলস ইন প্লেস। কারণ ও যদি ঠিক না হতো তাহলে একটু কোথাও না কোথাও না একটু মশলা কম হতো, একটু টেস্ট কম হতো। তো ওর অনেক বড় ক্রেডিট ক্রিশের। আমি প্রত্যেকটা ইন্টারভিউতেই আমি ওর নাম নিই, ইনফ্যাক্ট পারুল।
হুম,
ইনফ্যাক্ট আমরা আগের দিনও আমরা একটা শো কর শো শো করতে গেছিলাম, তো বেশ ভিড় ছিল।
সবাই সবাই আমরা বলি কৃষের কথা সবসময় বলি,
তো আমরা ফেরার সময় এই কথাটাই বললাম যে দেখো আজকে এত ভিড়, এত লোকে প্রশংসা করছে, সব কিছু করছে, তো এটার পেছনে ক্রিশের কত বড় অবদান, আমাদের রাইটার্সের কত বড় অবদান।
হ্যাঁ, যেখানে গিয়েছিলে।
তো we are always grateful to these people যারা ক্যামেরার পেছনে আছে, যাদের হয়তো তোমরা ইন্টারভিউ নাও না, কেন নাও না, that is very wrong I would say.
একদম তাই,
তোমাদের তাদেরকেও ধরা উচিত, because they are the makers.
ধরা উচিত, একদম তাই।
তো আমি রিকোয়েস্ট করবো যে ইনফ্যাক্ট এভরি পোর্টাল যারা পেছনে আছে তাদেরকেও তোমরা সামনে এনে তাদের জার্নিটাও জানার চেষ্টা করো যে তারা কিভাবে করছে। আমরা তো আছি, আমাদেরকে তো লোকজন দেখছে, বাট তাদেরকেও তুলে ধরা উচিত তোমাদের, আমার মনে হয়।
ইনফ্যাক্ট ছবিটা কিন্তু ওরা আঁকছে, আমরা কিন্তু রংটুকু দিচ্ছি।
হুম হুম হুম
ছবি আঁকাটা কিন্তু পুরোটাই সৌভিক এবং কৃষের,
একদমই তাই, একদমই তাই।
পুরোটাই কিন্তু ছবিটা তৈরি করে দিচ্ছে ওরা। আমরা যেটা করছি রংটা দিয়ে দিচ্ছি যাতে লোকের আরেকটু ভালো লাগে, এর বাইরে কিছু করছি না কিন্তু আমরা। হ্যাঁ,
আচ্ছা, তোমার একটা ডায়লগ যেটা এক জায়গায় হিট হয়েছিল একদম ধ্যাসটা মধ্যে, এখানে কি?
হুম হুম। এখন না, এখানে দাদু কি হয়েছে, দাদু এত সিরিয়াস একটা মানুষ তো, ওইসব ধ্যাসটামগিরি একদম চলবে না দাদুর এখানে।
এখানে না। আচ্ছা,
এখানে চরিত্রটা একদম আলাদা, চরিত্রটা করতে খুব মজা লাগছে, ভীষণ মজা লাগছে, এবং ওরম একটা চরিত্র করে আসার পর আরও বেশি মজা লাগছে। এবং সব সব থেকে আনন্দ পাই যখন লোকে বলে যে যে দাদা কোনো মিল নেই, অখিলেশ দত্তের
হুম
একদমই।
সাথে আশুতোষ বসুর কোনো মিল নেই।
And it's not easy.
হ্যাঁ, এবং এসে তখন সব থেকে বেশি তৃপ্তি পাই যে এতদিনের পরিশ্রম হয়তো সফল হয়েছে, যে দুটো ক্যারেক্টারকে আমি আলাদা করতে পেরেছি টেলিভিশনের মতো জায়গায়, যেখানে সারাক্ষণ তারা থাকে, যেখানে ভাববার সিনেমাতে তো অনেক সময় থাকে ভাবার, কিন্তু টেলিভিশনে তো ভাবার সময় থাকে না।
দেখে খুব ইজি মনে হয় হয়তো।
তো টেলিভিশনে ভাবার সময় না থাকা সত্ত্বেও যে দুটো চরিত্র যদি আলাদা করা যায়, একটা আনন্দের কারণ হতে পারে।
আর দাদু যদি অফ স্ক্রিন এদের তিনজনের মধ্যে কে বেশি দুষ্টুমি, লেগ পুলিং বা কেমন ধরনের একটু শুনি।
পারুল দুষ্টু? হ্যাঁ, এ তো কি এরে না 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 না, ওই ওর সাথে একটু দুষ্টুমি করে থাকতে পারে, সেটা আলাদা কথা, সেটা নিয়ে আমি এখন আলোকপাত করবো না বিষয়টা নিয়ে।
ও বলেছে দুষ্টু কিন্তু।
হ্যাঁ, কিন্তু কিন্তু
আমি তুমি কখন বললে?
আমি বলি এটা দাদু নিজে থেকেই।
ঠিক আছে, কিন্তু পারুল একেবারেই দুষ্টু নয়। হ্যাঁ, বদমাসটা হচ্ছে ওইটা দেখে বোঝা যায় না।
বেচারাকে দেখে বোঝা।
হ্যাঁ, মহা বদমাইশ ওটা, যা জিনিস একটা। হ্যাঁ, মাথায়,
কে কে বেশি বদমাশ সেটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, আর সে আর সবার উপরে তো আমি আছি, সেটা ঠিক আছে, দাদু সত্য তার উপরে নাই।
হ্যাঁ হ্যাঁ
ও তো এই তো এও ভেরি মিষ্টি ছেলে, অসম্ভব মিষ্টি ছেলে একটা।
ও
আর ওকে তো আমি আজ থেকে দেখছি না, ছেলে থেকে নাতি হয়েছে, প্রমোশন নাতি, হ্যাঁ প্রমোশন হয়েছে, হ্যাঁ প্রমোশন হয়েছে, ছেলে থেকে নাতি হয়েছে, ওকে তো আজ থেকে দেখছি না।
রায় হ্যাঁ বাবা, প্রমোশন হয়েছে, ওটা কি বলছে প্রমোশন।
ভেরি সুইট, এরা সত্যি ভীষণ। হ্যাঁ, মানে আমাকে সহ্য করা মানে হচ্ছে এর থেকে সুইট মানুষ না হলে আমাকে কি।
তোমাকে জ্বালায় কে তাহলে?
হ্যাঁ, তিনি অলক্ষ্যে আছেন,
সবাই জ্বালায় কে?
হ্যাঁ।
আমারে বদিবে যে গোকুলে বাড়িতে সে আছে আছে, দেখা যাবে কোনো একদিন।
কে কে একটু শুনি। ও ভাবতে বসে।
না না জানে, সবাই জানে।
না না, সবাই
হুম, অতএব সেখানে ট্যাফোটি চলবে না। হ্যাঁ বাবা, আর বাকি সব ঠিক আছে, চমৎকার চলছে।
চমৎকার চলছে একদমই।
হ্যাঁ একদম
প্রচুর প্রচুর ভালোবাসা এরকমই পেতে থাকো এবং এটা ধরে রাখো, যেটা সত্যি দায়িত্ব চাপ দুটোই বেড়ে গেছে।
একদম একদম। হুম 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 এইবার মল্লারের বোধহয় একটা প্রেম ফ্রেম আসছে আমার মনে হচ্ছে, গল্পের আমায় যা গন্ধ পাচ্ছি আমি, মল্লারের একটা প্রেম বোধ হয়।
না, মল্লারের একটা কিছু হোক,
হ্যাঁ হোক, একটা কিছু হোক। হ্যাঁ, না না তার জন্য না সেটা,
এবার কিছু হোক।
কি বৌদি সাহায্য করবে তো নাকি?
এবং এবং না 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 না, রায়ান সব থেকে বেশি চাইছে, বলছে আমি একা মরবো কেন, তুইও বল। হ্যাঁ আমি একা।
এটা দেখার পরে তো আমি মরতে চাইছি না, আমি এখন অনেকদিন পর বিয়ে করতে চাই।
না না বিয়ে না, তোর কেসটা বড় কেস হবে আমার মনে হচ্ছে, যা দাদুর কাছে বড্ড মারধর খাবি আর কি, এটা আমার প্রেডিকশন।
দাদুর প্রেডিকশন, দাদুর প্রেডিকশন এটা।
কিন্তু এখনো পর্যন্ত দাদু যা বলে আমি মাথা নেড়ে হ্যাঁ করে দিই।
হ্যাঁ
হ্যাঁ, চেপে যায়।
বেশি বেশি কথা বললে চরপর খেয়ে যেতে পারি।
তাহলে তো এখন পারুলের মতো একজনকে নিয়ে এলো কাউকে, মেনে নেবে তো?
বাবা ব্যাস।
বলো পারুল।
হয়েছে।
মনে হয়।
ওটাই তো, মানে যে বললো এটা দেখেই আরো করতে চাইছে না, কারণ আমাদের দুজনকে দেখে না কিরকম করতে থাকি সারাক্ষণ, ওটাতেই ভয় মনে হয় যে না থাক এইসব থেকে দূরে।
যা।
একদম।
কিন্তু ফাইনালি দেখা যাবে আমি হয়তো হেল্প করবো তোমাকে, দেখবে।
হ্যাঁ, লাস্টে কি বৌদি হেল্প করবে, তাই তো বলো?
তো পারুল বলো, ফার্স্ট শো।
না না না, তবে একটা একটা জিনিস আমি বলতে পারি, তুই যদি ওর হেল্প নিস, মানে তোর বৌদিমণির হেল্প নিস, হ্যাঁ, তাহলে তুই জীবনে উন্নতি করবি।
আমি বললাম একবার কবার একটা জিনিস নিয়ে বলে যাবো।
একটা ছেলেকে দেখ বৌদিমণির হেল্প নিয়ে কোথায় চলে এসছে, খালি বৌদিমণির হেল্প নিয়ে, বৌদি ভাই বৌদি ভাই করতে করতে ছেলে কোথায় চলে এলো।
বৌদি ভাই বল।
হ্যাঁ, বৌদিটাকে ছাড়বি না, বৌদি হচ্ছে জীবনের।
আর আর ওই বৌদি ভাই, বৌদি ভাই আমাদের ফ্লোরে পা দিয়েছে, মানে চলবে, মানে যা নিজে করেছে এগুলো তো চলছেই।
হ্যাঁ, চলবে দু বছর।
মানে আমি বলেই দিই, প- পল্লবীর কথা বলছি, পর্ণা।
হুম
হ্যাঁ,
হুম হুম হ্যাঁ, তিন বছর চার বছর চলে।
তো পর্ণা যেখানেই যায় মানে ওই শো গুলো খুব চলে। তো উনি আমাদের ফ্লোরে পায়ের ধুলো দিয়ে গেছে।
হ্যাঁ, একবার পা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমাদের শো চলবে। হ্যাঁ হ্যাঁ।
হোপফুলি ইয়েস।
আবার কি একদম
আর ও যে কোথায় ছিল রুবেলের ভাই, সেখান থেকে খালি বৌদি ভাইকে ধরে হিরো হয়ে গেল। ভাবা যায়, খালি বৌদি ভাই
তুমি পারো,
কোথা থেকে কোথায় উন্নতি, খালি বৌদি ভাইকে ধরে। সেই জন্য বলছি ধরে রাখ, ধরে রাখ,
দু বছর দু দু বছর বৌদি ভাই ছাড়া আমি আর কিছুই বলিনি।
কিচ্ছু জানতো না, কিচ্ছু বলেনি, বৌদি ভাই তুমি পারবে।
বৌদি ভাই তুমি পারবে, বৌদি ভাই বলছে যখন, বৌদি ভাই ঠিকই বলছে।
হ্যাঁ, ঠিক আছে,
পারুল, আজ থেকে আমি তোমার দলে।
একদম তাই।
একদম।
দেখবি তোর উন্নতি বাঁধারে পাগলা,
হ্যাঁ।
চচ্চর করে উঠবে।
চচ্চর করে উন্নতি, চচ্চর করে,
ব্যাস, আবার কি,
হ্যাঁ।
আর কিচ্ছু দেখতে
দাদার যখন এত কথা শুনে এটাও শুনে নাও, উন্নতি।
একদম উন্নতি বাঁধা আছে।
আচ্ছা, শীতকাল হলে তোমাদের তো একটা পিকনিক হয়, তোমাদের এখন কোনো পিকনিক বা কিছু
হুম, না না না, পিকনিক
না।
কাজের চাপ,
হয়নি মানে হচ্ছে কি, আমরা তো ভেবেছিলাম করব, তাই তো, কিন্তু সময় হচ্ছে না,
হুম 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 হুম।
প্রচুর চাপ,
প্রচুর চাপ।
না না, জেনুইনলি মানে এতটাই ভালো লাগছে কাজ করতে যে এভরিডে, খুব ক্লিশে কথা, but every day is like a picnic to us, because সত্যি
আরো চাপ হয়ে গেছে, আর হবে না।
হ্যাঁ, এই আমাদের পিকনিকটা আমাদের এখানেই হচ্ছে, একদম একদম।
খুব এখানে আসতে এখানে আসতে খুব ভালো লাগে। আর কখন যে চোদ্দ ঘন্টা কেটে যায়। আহ,
মানে ইনফ্যাক্ট যেদিনকে থাকে না সেদিনকে ফাঁকা লাগে।
হুম।
যাক, শেষ করবো
তো
হ্যাঁ, হুম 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 হুম।
এরকমই। তোমার প্রেম পর্ব দেখুক রায়ান পারুলের সাথে সাথে, গল্পে দারুণ টুইস্ট আছে, দর্শকদের কি বলবো?
হ্যাঁ, দর্শকদের একটা কথাই বলবো, শীতকাল মানেই নলেন গুড়, শীতকাল মানেই পিঠে।
ওর নাড়ুর মোয়া আসবে, এর কি আসবে দেখো।
হ্যাঁ, শীতকাল শীতকাল মানেই পিঠে পুলি, শীতকাল মানেই হচ্ছে ভালো ভালো খাওয়া দাওয়া, আর শীতকাল মানেই পরিণীতা।
একদম।
একদম।
ও।
হুম, হ্যাঁ,
একদম, আরে
শীতকাল না প্রতিটা।
শীত শীতকালে যেটা হবে সেটা হচ্ছে শীতকালে পরিণীতা হচ্ছে একদম উষ্ণ কম্বলের মতো, গরমকালে বৃষ্টির মতো আমরা আসবো, চিন্তা করবেন না, ভাসিয়ে নিয়ে যাব। সাথে থাকুন, যেভাবে ভালোবাসছেন সেভাবে ভালোবাসতে থাকুন। আপনাদের ভালোবাসা না পেলে আমরা কিচ্ছু না।
একদমই তাই।
রাত্রির আটটায় জি বাংলায় পরিণীতা, চোখ যেন না সরে। হ্যাঁ।
একদম।
Thank you.